আমি আমার দেশের আমার রাজ্যের আমার ভারতের হিন্দু ভাই দিকে বলতে চাইব আর মুসলিম ভাইকে শোনো ওই সমস্ত নেতাকে অ্যাভয়েড করো যারা পূজোর অনুষ্ঠানে যায় মুসলিম নেতারা আর গিয়ে তাদের পূজোর অনুষ্ঠানে যোগদান করে আর হিন্দু ভাই দিকে বুঝায় আমরা তোমাদের ধর্মকে শ্রদ্ধা করি এদের থেকে বড় হারাম নেতা পৃথিবীতে কেউ নেই আর যে সমস্ত হিন্দু নেতারা মুসলিমদের মসজিদে আসে মুসলিমদের ঈদেতে আসে মুসলিমদের অনুষ্ঠানে আসে আর বলে আমাকে ইসলাম ভালো লাগে তার থেকে বড় হারামখোর নেতার পৃথিবীতে কেউ নেই এরা মুসলিমকেও ঠোকা দেয় আর হিন্দুকেও ধোকা দিচ্ছে সত্যিকারি যদি তোমার হৃদয়ে ভালোবাসা থাকে ইফতারিতে বসার আগে কালমাটা পড়ো অসুবিধা কি আছে বীরভূমে এসে বলে চলে গেল হলদিয়ার এক হারামখোর শুভেন্দু অধিকারী কি বলছে মমতা বেগম হয়ে গেছে দিদিকে বলছে বেগম সে যদি কেউ ঘুম টালায় আমরা মুসলমানরা কি করব তা বলে তাকে তুমি বেগম বলে মুসলমানকে ইনসুলেট করবে যদি মুখ্যমন্ত্রী মাথায় ঘুমটা দিয়ে ইফতারিতে বসে যদি বেগম হয় তো ভালো করে তোর ফটোটা বার কর চার বছর আগে তোকেও দেখেছি ইফতারি পার্টিতে মাথায় টুপি দিয়ে তুই কি তখন মোহাম্মদ শিশির অধিকারীর বেটা ছিলি তখন তো তোমার নাম ছিল মোহাম্মদ শুভেন্দু অধিকারী এখন তুমি শিশির অধিকারী হয়ে গেলে সাবধানে কথা বলবে ইসলামকে ইনসুলেট করো ধর্ম নিয়ে খেলা করো না আপনাদের বীরভূমে বাড়ি তিনি মারা গিয়েছেন জানিন আল্লাহ কি মঙ্গল করবে তা রোজার মাসে মাদ্রাসায় বসে আছি আদায়ে বের হব সকালে পেপার এলাম না এই পেপারটা নিয়ে আয় প্রথম পৃষ্ঠায় আমাদের মতো টুপি লাগিয়ে হাত তুলে দেখছি দোয়া করছে বলে দেখি হুজুরটাকে ও হো হো তারপরে দেখছি হুজুর হচ্ছেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি কে শ্রী প্রণব মুখোপাধ্যায়জি কিন্নিহারে বাড়ি ঠিক লই কিন্নিহারে বাড়ি হ্যাঁ আমি দেখলাম নিচে লিখেছেন বিবৃতি দিয়েছে রোজা রাখলে আত্মা শান্তি পাওয়া যায় তার নিচের বিবৃতি দিয়েছেন কি ইসলাম অন্তত শান্তির ধর্ম যদি এতই ভালো হয় কলমা পড়তে অসুবিধা কোথায় কোরআন শোনায়ার পর ওয়াইজালাকুল্লাযিনা আমানু ক্বালু আমন্না এই আয়াতটা শুধু মুসলমানদের জন্য নয় আমাদের দেশের হিন্দু ভাইদের জন্য তোমরাও শোনো এই ধোকা ধোঁকাবাজদের কথা

রব্বুল আলামিন বললেন আল্লাহই আস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদদুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামহুন হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো তারায় আমার সঙ্গে ধোঁকাবাজি করেনি আমাকে ধোঁকা দেয়নি বরং চ নিজের সাথে ধোঁকা করেছে আমি আল্লাহ তাদিকে ধোঁকা দিয়েছি তাদিকে ईमानদান করিনি জোরে বলুন সুবহানাল্লাহ তারা কি আল্লাহকে ধোঁকা দিবে আল্লাহ বলছে আমি দিয়েছি তাদিকে iman দিই তারা কাফে আপনার মনে মনে হবে কিন্তু ভাইরা মনে করে ইয়াসিন আমাদের পুজোতে এসছে ও হো ইয়াসিন মহান ব্যক্তি নয় আপনাদের কি মনে হয় আমাদের মতো ফুটো মৌলবিকে কেউ ডাকে না কেউ পুঁচে না তাই তো কি মনে হচ্ছে আপনাদের তাই তো চলো আমার থানার বড় বাবুকে আমি এক্ষুনি ফোন করলে এক্ষুনি রাতে ফোনটা রিসিভ করবো এত রিসপেক্ট করে যদিও হিন্দু ভাই থানার বড় বাবু বুধবুধ থানায় বীরভূম ডিস্ট্রিক্টের বড় বাবু আছে আমাকে করে করে সম্মান বন্ধুর মতো কথা বলে আমার এলাকায় সমস্যা হলে কথা খোঁজলেন রমজান মাসে খোঁজলেন কোথায় আছেন কোথায় আদায় করে বেড়াচ্ছেন রোদে গরমে কোথায় মাদ্রাসার লেগে ছুটছেন খোঁজলেন কিন্তু কই দাউদ দেখতো আমাকে যা আসুন থানায় কালী পুজো হচ্ছে আপনি চলে আসবেন আমাকে জীবনে কোনো বড় বাবু দাওয়াত দেয়নি কেন তারা জানে এই জায়গায় মুসলমানদের আসা শোভনীয় নয় আমাদের দেশের কিছু মুসলিম হারাম নেতা আছে তারা আবার দুর্গা ভাসাতে যায় আমাকে ভালো বলবে অনেক মুসলমান ছেলে দুর্গা উৎসবে যায় কেন ফ্রি মদ পাওয়া যাবে বোতল চাপাবো আর ড্যান্স করবো পালিয়ে আসবো এই নিয়তে যায় আমি কেউ কি শুনেলেন শান্তিনিকেতন বোলপুর আপনাদের ঘরের কাছে আর আমি এখানে আমার বোনের বিয়ে দিয়েছি আমি বোনের বোনের বাড়িতে চা খেয়ে আপনাদের এখানে এলাম বুবুর বাড়িতে ঢুকে চা খেলাম চা করে দিল পকোড়া করে দিল খেয়ে তারপরে আপনাদের এখানে এলাম ওই জন্য তাহের ভাইকে বললাম আমি নাস্তা ফাস্তা করব না ডাইরেক্ট ভাত খাবো এই প্রান্তিকে হাজার হাজার মুসলমান যুবক শিক্ষিতরা তারা হোলির দিনে গিয়ে হোলি খেলে মুসলমান ছেলেদের কথা বলছে আমি অমুসলিম ভাইয়ের কথা বলিনি এটার নাম সম্প্রীতি নয় সম্প্রীতি হচ্ছে লাকুম দিন তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে বস্ত্রহীন হলে বস্ত্র তাও তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না সে দলিত হোক কিংবা আদিবাসী হোক হিন্দু হোক কিংবা শিখ হোক কিংবা ইসাই হোক সে যদি হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র তা বলে এটা নয় ধর্মটাকে তুমি নিজের মনে এটা আমার আল্লাহ কখনো মেনে নেবেন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ আমি কুড়ি হাজার জলসা ছুটছে বেশিরভাগ জলসাই আপনারা বেদাতের কথা পাবেন আমাদের কথা বলে আমি উচিত নয় হিন্দু ভাইদের কোন দেব দেবীর উৎসবে যোগদান করা যদি তোমার মনে হয় মৌলী তোমার কথা শোনা যাবে না আল্লাহর কসম করে বলছি তুমি জান্নাতু পাবে না চ্যালেঞ্জ এটা তুমি শিরিক করেছো আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে সব থেকে বড় পাপ শিরকের পাপ যদি বলেন হুজুর হিন্দু লোক দাওয়াত দিয়েছে অবশ্যই তার বাড়িতে খেতে পাবে কে বললে খেতে পাবে না আমাকে যদি দাওয়াত দেয় আমি খাবো কালকে আমাকে একজন ফোন করেছে বিকেলে যখন বের হব তিনটার সময় গাড়ি নিয়ে বের সালাম দিলাম আমাকে বলল উপর দিক থেকে একটা ভদ্র মহিলা নমস্কার স্যার কে আমি কলকাতা ব্যারাকপুর থেকে বলছি আমি একজন ব্রাহ্মণদের বাড়ির মেয়ে বউ আপনার জলসাগুলো শুনলে আমার মন ভরে যায় আমি আপনাকে অনেক সম্মান করি স্যার আমার একটা ছেলে আছে পড়াশোনা করছে তার একটু করবেন আমি বললাম সর্বপ্রথম দোয়া আল্লাহ তোমাকে ইসলামের জন্যে কবুল করুক চলে বলুন আল্লাহ আমি তারপরে বললাম তোমার পরিবারকে কবুল করুক তোমার সন্তানকে আল্লাহ বুদ্ধিজীবী করুক তারা কি আমার জলসা শুনেন সে যখন শুনেছে এটাও শুনেছে ইয়াসিন সাহেব বলেছে মুসলমানদের জন্য একটা পূজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না শর্ত কেন এই জন্যই যাওয়া যাবে না লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাটার মারামারির মারামারি সৃষ্টি হতো আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো কথা বলেন আল্লাহ না আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোন মাবুদ নেই তোমরা আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করো না ওই জন্য কোন ধর্মের আমি একটাও দেব গালি দিলাম এতক্ষণ পর্যন্ত কথা বলেন আল্লাহর কসম দুবৌ না আমার মৃত্যুকাল পর্যন্ত নবীজি নিষেধ করেছে কারু দেব গালি দিও না কারো ধর্মকে খারাপ বলো না কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না তোমারটাকে ভুলে যেও না মুসলমান ধোকা দেয় হিন্দু নেতারা ধোকা দিচ্ছে এদের কাছ থেকে সাবধান হন এরা হচ্ছে কওমের এরা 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 হচ্ছে হচ্ছে দেশের পুরো জাতির হিন্দু মুসলিম সকলের জন্য একটা ক্যান্সার এটা যদি আপনার বুঝে আসে আর আপনি যদি আমল করতে পারেন আপনাকে আবার বলছি তুমি নেতা হও হিন্দু ভাইয়ের উপকার করো দলিত ভাইয়ের উপকার করো আদিবাসী ভাইয়ের উপকার করো কার্তিক ইসাই তোমরা দেখো না সেবা করার সময় যেহেতু তুমি হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ইহুদি নাসারা ভারতের যত নাগরিক আছে সব নেতা তুমি সমান ভাবে সব অধিকার করবে আমাদের দেশে একটা সিস্টেম আছে যদি আমার দলের লোক হয় তাহলে সুবিধা পাবে অন্য দলের হলে পাবে না ঠিক বলছি না ভুল বলছি তুমি নেতা হতে পারো নি তুমি নেতা হতে পারো না হাজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কসম তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন তিনি বলেছেন এই তোমরা কেউ কর আমার দেশে যারাই থাকবে যারা নাগরিক আছে তোমরা নিজের নিজের ধর্ম কি বুঝলেন সব আর লিখে দেন না বলে দিলে আমার দাহত এমনি কমে যাবে কি বুঝলেন লেখেছে মেয়েদের মরা ঘর নিয়ে বলবেন এমনি বলবে আট কুড়ের বেটাকে জীবনে আর না ওই জন্য আমি এমনি মায়েদের কাছ থেকে একটু অ্যাভয়েড করছি কি বুঝলেন যে না দাউদ আমার বাজাই থাকু যাই হোক আমার ভাই সব নিয়ত করুন আমরা আল্লাহর প্রিয় হব জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় হতে গেলে কেউ কারোর সঙ্গে দুশমনি করবেন না মিল মহাব্বত প্রেম প্রীতি